সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। সুখবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, সপ্তাহের শেষের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকেই দক্ষিণের কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে দক্ষিণবঙ্গে এর প্রভাব তুলনামূলক বেশি পড়বে, সেই জন্য উইকেন্ডে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে বলে মনে করা হচ্ছে। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণের বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। এরপর শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে উত্তরে বৃষ্টির সম্ভাবনা কমবে। উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে শনিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। এরপর রবিবার থেকে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস এবং এই ধরনের বৃষ্টি চলবে সোমবার অবধি। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার তথা আজ বৃষ্টির পরিমাণ বেশ কমই থাকবে। হাওড়া, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।